ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে ওই মেশিনটা কিসের মেশিন যদি একটু বলেন?
এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো paper plate machine. পেপার প্লেটের আপনারা অনেক রকমের মডেল দেখেছেন, তো এটা একদম নিউ মডেল এখন লঞ্চ হয়েছে।
আচ্ছা
তাই এটা হেভি ডিউটি মেশিনও বলতে পারেন পেপার প্লেটের।
আচ্ছা আচ্ছা, কিরকম কি প্রোডাকশন হবে?
এটার প্রোডাকশন হবে, এটা হলো যেহেতু হেভি ডিউটির মেশিন আর নতুন বললাম যে লঞ্চ হয়েছে, এটা হলো 4 রোলের মেশিন।
4 রোলের মেশিন, এইটুকু মেশিনটা?
4টে রোল চলবে এইটুকুনি মেশিনেতে।
বাবা। আচ্ছা
যখন সেটিং হবে তা পেছনে 4 রোল চলবে। আপনারা দেখতে পারবেন ভিডিওতে যে রোল মানে এই যে এইরকম ধরনের রোল হয়।
আচ্ছা, এই যে রোলটা আমরা দেখতে পাচ্ছি নিচে, তাই তো?
হ্যাঁ, এটাকে রোল বলে। হ্যাঁ, এর নানা রকমের ডিজাইন হয়।
আচ্ছা
এটা আপাতত সিলভার রোল আছে, ওই রোল পেছনে 4খানা চলবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে এরকম paper plate তৈরি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এবার এর মধ্যে আপনারা এরকম paper plate তৈরি হবে, কিন্তু এরা আবার একটা ফাংশন আছে, এরকম সার্কেলও আপনারা এতে করতে পারবেন, মানে ওরকম রোলও চড়বে, উপরন্তু এই সার্কেলও আপনারা এতে করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সার্কেলও বানানো যাবে, প্লাস আপনার পেপার প্লেটও বানানো যাবে।
একদম একদম একদম। হ্যাঁ, রোলও দিয়ে চালানো যাবে, সার্কেল দিয়েও বানানো যাবে এই মেশিনটাতে।
অর্থাৎ আচ্ছা, দেখে মনে হবে না যে একটা এইটুকু মেশিনে বিশাল কিছু রয়েছে।
একদম, এই জন্যই বললাম যে এটা হেভি ডিউটি মেশিন এটা।
আচ্ছা, স্বাভাবিকভাবে heavy duty machine, new model, স্বাভাবিকভাবে কিন্তু। এবং শুধু তাই নয়, যারা পেপার প্লেটের কাজের সঙ্গে যুক্ত নন তারা কিন্তু জানেন না যে কিভাবে মেশিন চালাতে হবে। তো এই ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
এর ব্যাপারে অবশ্যই আমরা আমাদের কোম্পানি থেকে সহযোগিতা করব। যেরকম মেশিন নিয়ে যাবার পর আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে প্রপার ওনাদেরকে ট্রেনিং দেবে কিভাবে এটাকে অপারেট করতে হবে বা রোল দিয়ে কিভাবে করতে হবে, কাটিং শিট দিয়ে কিভাবে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল ডায়ের মেশিন।
হুম।
সিঙ্গেল ডায়ের মেশিন, এইখানে 4 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি অবধি আপনার পুরো এখানে ডাই লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। কাস্টমারদের যে যে রিকোয়ারমেন্ট আছে, মানে যে যে ডাইয়ের ওনাদের রিকোয়ারমেন্ট আছে সেই হিসাবে ডাই লাগিয়ে ওনারা কাজ করতে পারবেন। 4 থেকে
আচ্ছা, এখানে তো আমরা দেখতে পাচ্ছি তো একটাই আপনার ডাই রয়েছে, এই একটা ডাইতেই হয়ে যাবে, 4টে রোল চলবে বলছেন?
হ্যাঁ, ওই তো, হ্যাঁ অবশ্যই।
বাবা, তার মানে তো কিরকম দেখতে হবে আমি তো ভাবতে পারছি না।
যখন ভিডিওটা আপনারা চালু দেখবেন ভিডিওতে, তখনই বুঝতে পারবেন যে কিভাবে এটা চলছে।
আচ্ছা
আমরা আমাদের অপারেটর চালিয়ে আপনাকে দেখাবে ভিডিওটা, মেশিনটা।
আচ্ছা, তখন বোঝা যাবে যে কিভাবে চলছে।
হ্যাঁ, একদম একদম। মেশিনটা যখন আমাদের অপারেটর চালিয়ে আপনাদের দেখাবে তখন বোঝা যাবে যে কিভাবে এটা কাজ করছে আর 4টে রোল কোথায় লাগানো হচ্ছে, কিভাবে কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে পারছেন যে এটা একদম নিউ মডেল, স্বাভাবিকভাবেই কিন্তু এটার প্রোডাকশন একটা হিউজ পরিমাণে হবে।
একদম একদম একদম। একদম,
আচ্ছা, তো ম্যাডাম একটু মেশিনটা যদি চালিয়ে দেখান দর্শক বন্ধুদের জন্য ভালো হয়।
অবশ্যই।
আচ্ছা, এখানে সুইচ রয়েছে তাই তো?
হ্যাঁ, একদম একদম। এই দেখুন এখানে লেখাই রয়েছে, এখানে ম্যানুয়ালও চালাতে পারবেন, সেমি অটোমেটিকও চালাতে পারবেন, অটোমেটিকও চালাতে পারবেন।
আচ্ছা, আপ, আচ্ছা আচ্ছা, অটো, আচ্ছা
মানে আপনি ফার্স্টেই আমি ভিডিওতে বলেছিলাম যে এটা 4 রোলের মেশিন, খুব মানে ইজি মেশিন। আমরা যদি চালিয়ে দেখাতে পারি তাহলে তো পার্টি নিয়ে গিয়ে আরামসেই চালাতে পারবে।
আচ্ছা, এদিকে কি আপ ডাউন সুইচ রয়েছে নাকি?
হ্যাঁ, একদম একদম। এই যে এখানে আপের সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন, এখানে ডাউনের সুইচ রয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে আপে রয়েছে, আপনি ডাউন সুইচ প্রেস করুন, সেক্ষেত্রে ডাউন হবে তাই তো? ডাউন দিন, ডাউনের সুইচটা দাবান।
একদম একদম একদম।
আচ্ছা, ডাউন সুইচটা দিন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা ম্যানুয়াল সিস্টেমে চলছে নাকি? আচ্ছা, একসঙ্গে অনেকগুলো পাতা কাটা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে সার্কেল দেওয়া হয়েছিল, সার্কেলগুলো থেকে একসঙ্গে অনেকগুলো হয়ে গেছে। কেউ চার মানে ম্যানুয়ালি যদি মনে করে সে ম্যানুয়ালিও চালাতে পারবে নাকি মেশিনটাকে?
একদম একদম একদম।
আর কি প্রোডাকশন হবে যদি একটু বলেন?
আপনারা দেখতেই পেলেন যেহেতু সিঙ্গেল চলছে, এটা আপনার এক ঘন্টাতে 7200 পিস আপনার আরামসে হয়ে যাবে।
7200 পিস প্রোডাকশন হয়ে যাবে।
হ্যাঁ, 7200 পিস আরামসে হয়ে যাবে।
আচ্ছা, যদি চারটে রোল চলে সেক্ষেত্রে আরো প্রোডাকশনটা বাড়বে, এটা ম্যানুয়াল সিস্টেমে বলছেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ এক ঘন্টা, একদম একদম, এক ঘন্টাতে আপনার 30,000 পিস হয়ে যাবে এক ঘন্টাতে।
আচ্ছা, তো আমরা এখানে দেখলাম যেটা যে মোটামুটি এখানে ফিনিশিংও একদম ঠিকঠাক আসছে, তাই তো?
হ্যাঁ একদম, এই দেখুন ফিনিশিং গুলো একদম সুন্দর আসছে।
আচ্ছা আচ্ছা, ফিনিশিংও কিন্তু খুব সুন্দর আসছে। একটু কাত করে দেখাবো তাতে যাতে বোঝা যায় ভালো করে।
এই দেখুন ফিনিশিং গুলো খুব সুন্দর আসছে।
একদম ফিনিশিংও কিন্তু খুব সুন্দর আসছে, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে।
এগুলোকে একদম
আচ্ছা, আর মোটামুটি ভাবে এই প্রোডাকশনটা যে কেউ চালাতে পারবেন বলছেন, কোনো সমস্যা হবে না, সবাই পারবে আর কি।
একদম একদম আমরা চালিয়ে দেখাতে পাচ্ছি, মানে ওদিকে।
আচ্ছা, এবারে আপ করে দিলে আপে উঠে যাবে। আচ্ছা, আপ রয়েছে। আচ্ছা, এটা স্টার্ট বাটন, তাই তো?
এই অটোমেটিক।
আচ্ছা, এটা অটোমেটিক, এটা এই অটোমেটিক প্রসেস রয়েছে, এটা অটোমেটিক আপ ডাউন হতে থাকবে স্টার্ট দিয়ে দিলে।
একদম দেখতেই পাচ্ছেন যে অটোমেটিকে রয়েছে, তার মানে অটোমেটিক আপ ডাউন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা সব সিস্টেমেরই রয়েছে এখানেতে।
আর একদম একদম আরেকটা জিনিস আমি বলতে চাই, অটোমেটিক যখন এটা চলছে তার মানে আপনারা যেটা রোল দেখিয়েছিলাম যে পেছনে চারখানা রোল লাগিয়ে চলবে, এই অটোমেটিকে চারটে রোল লাগিয়ে, হ্যাঁ একদম একদম, এই অটোমেটিকের সিস্টেমেতেই চারখানা রোল চলবে।
আচ্ছা, এই অটোমেটিক সিস্টেমে চলবে আর কি।
আর যখনই ম্যানুয়ালে বা সেমি অটোমেটিকে যাবেন তখনই আপনারা সার্কেলে কাজ করতে পারবেন।
আচ্ছা
এই জন্যই এইটা নতুন একদম
আচ্ছা, এখানে এটা আমরা লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছি, আপনিও দেখিয়েছেন ম্যানুয়াল, সেমি অটো, সমস্ত রকম ফাংশন বলা যেতে পারে একটা মেশিনের মধ্যেই রয়েছে।
একটা মেশিন। একদম
আচ্ছা, তো যাই হোক, আমরা দেখতে পেলাম। দর্শক বন্ধুরা আসলে হয়তো ডেমো দেখিয়ে দেবেন নাকি?
একদম একদম একদম, যেরকম এখনো চালিয়ে হ্যাঁ আসলে একদম মেশিন পাবেন।
আচ্ছা, আসলেই কি মেশিন পাওয়া যাবে, তাই তো?
আর এখন যেরকম ডেমো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, পার্টিরা আসলে আমরা তখনও ডেমো চালিয়ে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মেশিন বন্ধ করে দিন। আর হ্যাঁ, ওটা বন্ধ করে দিলেন, মেশিন বন্ধ হয়ে গেল, তাই তো?
বন্ধ হয়ে গেল।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা যখন এটা কিনে নিয়ে যাবেন, আপনারা বলছেন পুরো সেট আপ করে দিয়ে আসবেন নাকি বাড়িতে?
হ্যাঁ একদম একদম একদম,
আচ্ছা, তো এই মেশিনেতে আপনার মেশিনের সাথে সাথে কি র মেটেরিয়ালসও পাওয়া যাবে?
অবশ্যই যার যার যেরকম র মেটেরিয়াল, আমি একটু আগেই বললাম যে রোল আর সার্কেল চলবে, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসাবে ওনারা র মেটেরিয়াল পেয়ে যাবে, রোলও পেয়ে যাবে, সার্কেলও পেয়ে যাবে। আর 4 থেকে 14 অবধি ডাই লাগিয়ে ওনারা ইউজ কাজ করতে পারবে, এর মধ্যে ইউজ হবে।
আচ্ছা
তাহলে যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সব রকমের র মেটেরিয়াল, ডাই সবকিছু সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, তো যখন একদম মনে করুন কিনে নিয়ে গেলেন, বাড়িতে কি সবাই চালাতে পারবে এই মেশিনটা?
একদম ইজি, সবাই চালাতে পারবে, মানে লেডিস থেকে শুরু করে জেন্টস থেকে শুরু করে সবাই।
আর বাড়ির ইলেকট্রিকে চালানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ইলেকট্রিকেই হবে, যেরকম আমরা ঘরে টিভি চলে, ফ্রিজ চলে, 220, ওতেই আপনারা এটা ইউজ করতে পারবেন, মানে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো বলা যেতে পারে যে মোটামুটি বাড়িতেই সেট আপ করে দেওয়া যাবে। আর জায়গাটা কতটা কি লাগবে যদি একটু বলেন মেশিন বসাতে,
একদম একদম। এটা লাগবে হলো একটু 10 বাই 10 রুম হলে একটু বেটার হয়, মানে একটু জায়গা একটু বেশি হলে ভালো হয়। 10 বাই 10 রুমের থেকেও যদি একটু বেশি জায়গা হয় খুব ভালো হবে, কেন আপনারা দেখতেই পাচ্ছেন।
কারণ যেহেতু রোল লাগবে স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, পেছনে রোল লাগবে, 4টে রোল লাগবে, কারণ এটা সিঙ্গেল দেখতে পাচ্ছেন, এর আবার ডবল ডাইরও হয়, ডবল ডাইতে 8খানা রোল লাগে। তাহলে তাই জন্য একটু জায়গাটা একটু বেশি হলে তাদের কাজ করতে সুবিধা, কারণ র মেটেরিয়াল থাকবে, মেশিন থাকবে, একটা মানুষ অপারেট করবে যে একটু ঘুরে করবে, সেই হিসাবে একটু জায়গা বেশি হলে খুব ভালো হয়।
আচ্ছা, প্রোডাকশন তো করে ফেললো, প্রোডাকশন করার পরে স্বাভাবিকভাবে বিক্রি করার ব্যাপারটা আসছে, বিক্রি কোথায় করবে? এটা কি আপনারা কোনো হোলসেলারদের নাম্বার টাম্বার দেবেন?
100 বার 100 বার যে পার্টিটা নিয়ে যাবেন তারা তো নিজেদের মার্কেট ধরার চেষ্টা করবেই অবশ্য, তারপরেও আমরা হেল্প করে দেবো। যেরকম আমাদের ডিলারদের নাম্বার থাকে, আমরা নাম্বারগুলো প্রোভাইড করে দেবো আমরা, তারা কল করে তাদের অর্ডার দিতে পারে বা ওনাদের অর্ডার নিতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে বলতে পারেন তার বিক্রি করার ব্যাপারে খুব একটা সমস্যা হবে না।
না, খুব একটা হবে না, কিন্তু তার বিজনেস তাকে একটুখানি মানে হ্যাঁ একদম একদম
না, সে তো সেটা করতেই হয় স্বাভাবিকভাবে, তখন সে তিনি করে ফেলতে পারবেন বা লোকাল মার্কেটে বিক্রি করতে পারবেন।
একদম একদম
আর চাহিদা তো ভালোই রয়েছে নাকি পেপার প্লেটের?
একদম একদম। কারণ পেপার প্লেটের আপনারা জানেন যে এখন সব কটা দোকানে, মানে ফুচকার দোকান থেকে শুরু করে রোল চাউমিনের দোকান, তারপর মিষ্টির দোকান, সবাই ইউজ অ্যান্ড থ্রো, খায় দেয় সবাই ফেলে দেয় কাগজ। কেউ এখন ওই সিলভারের থালা, স্টিলের থালা কোনো দোকানে ব্যবহার হয় না।
একদম তাই। না না, ব্যবহার করে না।
তা সেই হিসাবে এই এগুলো খুবই দেখতে পাচ্ছেন যে এগুলো যেরকম 12 ইঞ্চির থালা আছে, এগুলো ইয়ের দোকানে, বিরিয়ানির দোকানে খুব চলে। এর থেকে আরেকটা সাইজ ছোট আছে যেটা হলো বিরিয়ানির দোকানে চলে। হ্যাঁ, এর থেকে আরেকটা সাইজ ছোট আছে টিফিনের মতন বলতে পারেন, টিফিন প্লেট বলতে পারেন, ওইগুলো আবার মোমোর জন্য চলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের ডাই কি পাওয়া যাবে আপনাদের কাছে?
নানা রকমের সাইজ আছে, নানা রকমের, হ্যাঁ সবটাই পাওয়া যাবে।
আর এতে তো ডাই চেঞ্জ করা যাবে নাকি?
হ্যাঁ, বললামই তো প্রথমে যে আপনার 4 থেকে 14 অবধি আপনার এখানে সব বানানো যাবে।
একদম সবই বানানো যাবে এখানেতে।
এর মধ্যে শুধু মানে সিঙ্গেল হলে চেঞ্জ করে করে করতে হবে, আর ডবল ডায়ের যখন মেশিন নেবেন দুদিকে দুটো পরপর ডাই লাগিয়ে যে যেরকম পারবে, ছোট হোক বড় হোক, দুটো দুরকম লাগিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো অনেকে দর্শক বন্ধু তো ভাববেন যে মেশিনটা কিনে নিয়ে যেতে পারলে মন্দ হয় না, কিন্তু ভাবছেন যে পয়সা কড়ি পাবেন কোথায়, পয়সা কড়ি নেই কাছে, তো ব্যাংক লোনের কি জন্য সহযোগিতা করতে পারবেন?
অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুক আমাদের, কেন যখনই ব্যাংকের থ্রুর মাধ্যমে কথা হবে তখন তো আর বাই ফোনে আমরা ওটা গাইড করতে পারবো না, তখন আমাদের অফিসে এসে আপনাদেরকে পুরো ব্যাপারটা আলোচনা করতে হবে। যদি সেই হিসাবে একটু অফিসে এসে আলোচনা করে তাহলে আমরা ভালোভাবে ওনাদেরকে বুঝিয়ে যে কিভাবে কি পদ্ধতিতে ওনারা লোনের পদ্ধতিতে যেতে চাইবে আমরা আলোচনা করে নেবো বসে।
আচ্ছা, তো বলা যেতে পারে যে ব্যাংক লোনের ব্যবস্থা করে দিতে পারবেন, সমস্যা হবে না।
না, সমস্যা হবে না, একটু অফিসে এসে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, তো অনেকে হয়তো ভাবছেন যে মেশিনের দাম কিরকম হবে, মোটামুটি হবে একটা যদি রেঞ্জ বলতে পারেন।
আপাতত এই 4 রোলের মেশিনের স্টার্টিং হচ্ছে 1.5 লাখ থেকে, যেটা আমরা বললাম সিঙ্গেল ডাইরেতে 4টে রোল চলবে, এর স্টার্টিং হচ্ছে 1.5 লাখ থেকে, কিন্তু এটা ফাইনাল প্রাইস নয়, যখন আমাদের ফাইনাল হবে তখন নেগোশিয়েবল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা ছাড়াও তো পেপার প্লেটের আপনাদের আরো অন্যান্য ধরনের মেশিন রয়েছে আপনার যত।
হ্যাঁ, একদম একদম একদম, এটা একদম হেভি ডিউটি নিউ লঞ্চ হয়েছে বলে আমরা এটা দিয়ে শুরু করেছি ভিডিওটা। আপনারা ভিডিওতে আরো যে মডেলগুলো আমাদের রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
কোনোটা হলো এরকম রোল চলবে আর কোনোটা আবার শুধু সার্কেল চলবে। আর এই মেশিনটার এইটাই ফাংশনটা মেন হলো, যেটার জন্য আমরা ভিডিওটা বলছি, যে এর মধ্যে দুটো জিনিসই একসাথে চলবে।
আচ্ছা,
যখনই আপনি রোল করবেন রোলও চলবে, আবার রোল খুলে রাখলে আবার সার্কেলও চলবে।
সার্কেলও হবে আর কি, সব রকমটাই বানানো যাবে।
এই জন্য, হ্যাঁ, এই জন্যই এই মেশিনটার এখন চাহিদা খুব ভালো, মানে মার্কেট খুব ভালো এই মেশিনের।
আচ্ছা, তো অনেকে হয়তো ভাবছেন যে একটু ঘুরে যেতে পারলে ভালো হতো, কোথায় আসতে হবে যদি একটু বলেন।
এবার পার্টিরা কিভাবে আসতে চাইছে, কেউ যদি হাওড়া থেকে আসতে চায় তাহলে, হ্যাঁ, হাওড়া থেকে যদি আসতে চায় তাহলে L238 বাস ধরে কৈখালি নামতে হবে, কৈখালি থেকে একটা অটো, দেন বলতে হবে বাবলাতলা।
আপনি যদি হাওড়া বা শিয়ালদা লোকেশন বলে দেন তাহলেই সুবিধা যথেষ্ট।
আর কেউ যদি হাওড়া থেকে শিয়ালদা থেকে আসতে চায় তাহলে 217 বি পেয়ে যাবে, 217 বিতে শুধু বলতে হবে বাবলাতলা।
আচ্ছা
আর 1 নম্বর ওখান থেকেও আসতে চাইলে অটো পেয়ে যাবে, ওখানেও বলতে হবে বাবলাতলা।
আচ্ছা,
মানে আমাদের, হ্যাঁ একদম একদম, ওখানে কল করলে আমরা ভালোভাবে আরো গাইড করে দেবো।
তো যাই হোক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, মোটামুটি ফোন করে নিলে জেনে যেতে পারবেন। আচ্ছা, তো আমি যতগুলো প্রশ্ন করলাম সেইগুলোর উত্তর পেলেন। যদি এর বাইরেও কিছু প্রশ্ন থাকে, যদি আমি ছেড়ে গিয়ে থাকি, সেক্ষেত্রে আমি বলবো যে ম্যাডামকে ফোন করে জেনে নিতে, নাকি?
একদম স্যার, নাম্বার তো থাকবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের জন্য কি বলবেন শেষ কথা যদি বলেন।
দেখুন, মেশিনটা আমাদের নতুন লঞ্চ হয়েছে, খুব প্রফিটেবলি বিজনেস এটা। কেন জানেন আপনারা যে এখন কোভিডের পর থেকে সব জায়গায় ইয়ে বন্ধ হয়ে গেছে, প্লেট বন্ধ হয়ে গেছে, মানে স্টিলের প্লেট আর ফাইবারের প্লেট বন্ধ হয়ে গেছে, সেই হিসাবে এই কাগজের প্লেট খুবই চলছে। তা সেই হিসাবে যদি মেশিনটা নিয়ে কেউ বিজনেস করতে চায়, বিজনেসটা খুব লাভবানই হবে। কেন আপনার একটা মেশিনেতে আপনি রোলও চালাতে পারবেন, উপরন্তু আপনি সার্কেল কাটিংও চালাতে পারবেন। তাহলে আপনার র মেটেরিয়ালেরও আপনার মানে যেহেতু সার্কেল কাটিংয়ের র মেটেরিয়াল একটু বাজেটটা হাই থাকে, সেই হিসাবে আপনারা রোলের দামটা আপনার বাজেটের মধ্যে চলে আসবে। তা দু রকমের আইটেমে আপনি একটা জিনিসে পেয়ে যাচ্ছেন, তাহলে মার্কেট তো এর খুব ভালোই চলবে যদি ঠিকঠাক করে বিজনেসটা পার্টিরা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.